মেটেলি বাজারে একুশে জুলাই দিবসের দেওয়াল লিখনে অংশগ্রহণ করলেন রাজ্য তৃণমূল কংগ্রেস IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্য। সাথে ছিলেন জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রামমোহন রায়, তৃণমূল কংগ্রেসের জেলা নেতা জোসেফ মুন্ডা সহ অন্যান্যরা। আজ বৃষ্টিকে উপেক্ষা করে মেটেলি বাজারে হয় ওই দেওয়াল লিখন কর্মসূচি। এদিন দেবাংশু, রামমোহন সহ তৃণমূল নেতৃত্বরা নিজ হাতে একুশে জুলাইয়ের প্রচারের অঙ্গ হিসাবে এই দেওয়াল লিখনে অংশগ্রহণ করেন, রং তুলি দিয়ে দেওয়ালে লেখেন। কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিদ্যা বার্লা, যুবনেতা অভিষেক কুণ্ডু, তৃণমূল ছাত্র পরিষদের নেতা নিবিড় ঝা সহ তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের একাধিক নেতাকর্মীরা। আপনারা দেখছেন মেটেলি ব্লক নিউজ।